ওই আল্লাহ, ওই আল্লাহ, তুই আমারে যদি চিনতি, লিতাবতাগু মিন ফাদলি, ও বান্দা, হাযা মিন ফাদলিল্লাহ, ইন্নাহা, এটা আমার দয়া, আমার মায়া দ্বারা। আমি যদি মায়া না দিতাম তাহলে তোর মায়ের শেষ রাত্রে ওইটা তোর পেশাব পরিষ্কার করতো না, তোর পায়খানা পরিষ্কার করতো না। আমি যদি তোরে মায়ার বাঁধন দিয়ে না বানাইতাম, আমি যদি তোর মায়ের বাঁধন, মায়ের মায়া মমতার ঘর দিয়ে তোর মারে না সাজাইতাম, তোর আব্বার হৃদয়ের মধ্যে মায়ার বাঁধন দিয়ে না বানাইতাম, তোর আব্বা এই শীতের মধ্যে অটো লইয়া যাইতো না, রাত দশটা পর্যন্ত চা বিক্রি করতো না, আরেকজনের গোডাউনে কাম করতো না, তোর মায় তোর পেশাব পরিষ্কার করতো না। তোর মায় তোরে লইয়া এই শেষ রাত্রে কনকনে শীতের মধ্যে মার গার পরনের পোশাক না ভালো না, মায় লয়ে যায় তোরে ডাক্তারের কাছে ধরে বসে, ছেলেটার পায়খানা কনকনে শীতের মধ্যে মা নিজের শীত খায়, ছেলেটারে মায় ধোয়ায়। আব্বাই কনকনে শীতের মধ্যে একটা শার্ট, শার্টটা বেশি ভালো না, জামাটা বেশি ভালো না, এই জামাটা দেয় দিয়ে ডাক্তারখানায় ডায়রিয়া হাসপাতালে তোরে লইয়া দৌড়ায়, তোরে স্কুলে লইয়া দৌড়ায়, তোরে মাদ্রাসায় লইয়া দৌড়ায়। তুই মাদ্রাসায় না গেলে আব্বাই কান্দে, মায় কান্দে, হুজুরে ধরে। তুই একটু অসুস্থ হইলে তোর মায় অস্থির হয়ে যায়। আমি না এক মায়ার বাঁধন দ্বারা, মায়ার বাঁধন দ্বারা দুনিয়া সাজাইলাম, তোর আব্বার মধ্যে মায়া দিয়া দিলাম, তোর মার মধ্যে মায়া দিয়া দিলাম। লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। আমি না তোর মারে সাজাইলাম, তোর মায়ের তিন অন্ধকারের মধ্যে ও বান্দা আমি তোরে সাজানেওয়ালা, তোর জন্য সূর্যরে সাজাইলাম। হুয়াল্লাযী আরসালার রিহা, বাতাস প্রেরণ করে দিলাম। কোন সময় বাতাসরে ঠান্ডা বানায় দিলাম, কোন সময় বাতাসরে গরম বানায় দিলাম, কোন সময় তোর ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, তোর ঘুম ক্লান্তি দূরকারী বানায় দিলাম। ওয়াজআলনা লাইলা ওয়াজআলনা লাইলা লিবাসা, রাত্রকে অন্ধকার আসন্ন বানায় দিলাম, তোর শরীরের ক্লান্তি যেন দূর হয়। ওয়াজআলনা নাহারা মাআশা, দিনটারে আলো বানাইলাম, তুই যেন কামাই করতে পারস। ওয়ারাযাকাকুম মিনাস সামাই আসমান থেকে মিনাল মুসিরাতি মান সাজ্জাজা সুম্মা শাকাকনাল আরদা শাক্কা ফাআনবাতনা ফিহা হাব্বান ওয়া ইনাবান ওয়া কদবা ওয়া যাইতুনান ওয়া নাখলা ওয়া হাদাইকা গুলবা ওয়া ফাকিহাতান ওয়া আব্বা। ফালয়ানজুরিল ইনসানু ইলা তুআমিহি। মানুষ তোরে কেন বানাইলাম? তাকা তাকা তাকা। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, পাহাড় কেমনে উঁচা বানাইলাম। ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত, জমিন বিছায়া দিলাম, জমিন তোর জন্য নরম বানায় দিলাম, একই জমিনে তোর জন্য খুঁটি জোড়ো ঘর বানায় দিলাম, ঘরের জন্য খুঁটি বানায় দিলাম, বাঁশ বানায় দিলাম। ওয়ানজালনাল হাদিদা ফীহি বাসুন শাদীদুন ওয়া মানাফিউ লিন-নাস, আসমান থেকে লোহা নাজিল করে দিলাম। আল্লাহু আকবার। আল্লাহ বলে ইউলিজুল লাইলা ফিন নাহার, আমি রাত্রের মধ্যে দিন ঢুকাইয়া দিলাম, দিনের ওয়ায়ুগশিল লাইলা ওয়ান নাহার, দিনের মধ্যে রাত্র ঢুকাইলাম। ওয়াসাখখারাশ শামসা ওয়াল কামার, সূর্যকে তোমার অনুগত বানাই দিলাম। এই সূর্য যদি তোমার অনুগত না বানাইতাম, এই সূর্যের যে তাপ তুমি সহ্য করতে পারতা না। একই সূর্য হাসরের দিনে মাথার এক মাইল এক বিঘা উপরে যখন থাকবে, সূর্যের আসল রূপ যখন দেখা দিবে, তখন তুমি সহ্য করতে পারবা না। টকবক করে ঘিলু গলে যাবে, শরীর গলে যাবে, চামড়া গলে যাবে। এখন এই সূর্য প্রখণ্ড চৈত্র মাসে তুমি রৌদ্রের মধ্যে দাঁড়াইতে পারো না। খরা যখন ভাদ্রর খরা, গরমের খরা, তখন পাঁচ মিনিট কেউ যদি দশ মিনিট দাঁড়ায় বাইন্দা সূর্যের মধ্যে, যে তোরে দশ মিনিট বাইন্দা সূর্যের মধ্যে রাউন, তুই খাড়াইয়া থাক, থাকবো নি কেউ? কিন্তু এখন একটু কুয়াশা দেখলেই কি কয়, আল্লাহ একটু সূর্য উঠতো, একটু শীতের মধ্যে সূর্যের মধ্যে খাড়াই থাকতাম। কথা কয় না। একই তো সূর্য, ভাদ্র মাসে সূর্যের তলে কেউ যায় না, ছায়া খোঁজে, ঘরের ছায়া খোঁজে, বটগাছের ছায়া খোঁজে, ছাউনি খোঁজে, ছাতির ছায়া খোঁজে। আর এখন ছায়া খোঁজে না, এখন খালি রোদ খোঁজে। আল্লাহ, এগুলি যিনি বানানেওয়ালা, এগুলি যিনি সাজানেওয়ালা, তার নাম হলো আল্লাহ। ও বান্দা, এগুলি তোর জন্য সাজাইলাম, এগুলি তোর জন্য বানাইলাম, তোরে আমি বান্দা বানাইলাম, তুই আমার বান্দা, আমি তোর আল্লাহ।
এটা আল্লাহর মাকসাদ। তো আল্লাহ আল্লাহর কথা, যে যে জিনিস বানায় সে সে জিনিস বড় আকারে বানায়া বলে কি বলে না? আল্লাহ আমাদেরকে কোরআন বোঝার তৌফিক নসিব করুন। তো আল্লাহ বলেন ওয়াসাখখারা শামসা ওয়াল কামার, সূর্যকে আমি তোমার অনুগত বানায় দিলাম। কখনো সূর্য তোমারে আলো দেয়, কখনো প্রখর দেয়, কখনো সূর্য না হইলে জমিন শুকায় না, আবার কখনো সূর্যের জমিন আলো, সূর্যের প্রখর তাপ থেকে বাঁচানোর জন্য সূর্যের থেকে মেঘমালা বানাইয়া সূর্যের প্রখর উপরে উঠাইয়া মেঘ ছায়া দিয়া আবার আমি বৃষ্টি দেই, আবার আমি ঠান্ডা বানাই। সূর্যের তাপটারে চার পাঁচ দিন খরায় ঝলমল করে গাও জলে, আমি এই সূর্যটারে একটু মেঘের আড়ালে নিয়া, একটু মেঘের ছায়া দিয়া, একটু পানি দিয়া তোর সমাজটারে, ও মানুষ তোর শরীরটারে আমি ঠান্ডা বানা। ওয়াসাখারা শামসা ওয়াল কমার, এবার চন্দ্রকে তোর অনুগত বানাইলাম, একটু বাঁকা চাঁদ, এই যে রজব মাসে চাঁদ উঠাই দিলাম, এটারে ভৈরা দেই, এটারে পূর্ণিমা বানাইয়া দেই। এটা যখন পূর্ণিমার আলো হয় তো নদীর পানি চিকচিক করে, মাছ চিকচিক করে, গাছ চিকচিক করে। এই আলোর দ্বারা আল্লাহ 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 বলে ওয়াসাখারা শামসা ওয়াল কামারা দিয়াও, আশ-শামসা দিয়াও ওয়াল কামারা নূরা, সূর্যকে প্রখর বানাই দিলাম, জমিনের মধ্যে সার হয়, চন্দ্রকে মিঠা বানায় দিলাম, তরকারির কালার হয়, ফলের কালার হয়, ফুলের সেন্ট হয়। যদি চন্দ্রের আলো না হইতো তরকারির কালার হইতো না, মিষ্টি হইতো না, ফুলে ঘ্রাণ আসতো না। কুল্লু ইয়াজরি লিআজালিন মুসাম্মা, আল্লাহ বলেন এই সূর্য আমার মন মতো আমার রাস্তায় চলে, চন্দ্র আমার মন মতো আমার রাস্তায় চলে। এই যে রজব মাসে নতুন চাঁদ উঠাইলাম, এইটা আস্তে আস্তে বড় হয়, আবার এটা বাঁকা হয়। পৃথিবীর কোনো শক্তি আসেনি এই চাঁদের চিকন বানানো, আবার বড়া, আবার ছোট বানানো। কুল্লু ইয়াজরি লিআজালিন মুসাম্মা যালিকুমুল্লাহ। এটা ওয়াজ আমার আজকে, এটা আলোচ্য বিষয়। আমার বলছে যুবকের, আল্লাহ বলে যালিকুমুল্লাহ, সূর্য যিনি প্রখর দেনেওয়ালা, সূর্যের আড়ালে মেঘ দেনেওয়ালা, চন্দ্রে মিঠা বানানেওয়ালা, কিয়ামতের দিনে সূর্যের তাপ বানানেওয়ালা, এই শীতকালে সূর্যের আলো ভিটামিন বানানেওয়ালা, রে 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 তোরে আমি বানানেওয়ালা, তোরে আমি সাজানেওয়ালা। সাগর তোর জন্য কখনো উথাল বানাই, কখনো নরম বানাই। সাগরের মধ্যে ওয়াসাখখারা ওয়াতারাল ফুলকা ফিহি মাওয়াখিরা, আপনি দেখেন না নৌকা জাহাজ সাগরের মধ্যে আমি চালাই, এই উড়ন্ত জাহাজ প্লেনকে মেঘমালার মধ্যে আমি চালাই। দেখো না দেখো না বান্দা, এই সূর্যের আলো দ্বারা গাছ কিরণ বানাই, গাছের মধ্যে শক্তি দেই, জমিনের মধ্যে শক্তি দেই, তরকারির মধ্যে কালার দেই, এই সব আমি তোর জন্য বানাইলাম, তোরে আমি বান্দা বানাইলাম, আমি না তোর আল্লাহ। ওই আল্লাহ, ওই আল্লাহ, তুই আমারে যদি চিনতি, লিতাবতাগু মিন ফাদলি, ও বান্দা, হাযা মিন ফাদলিল্লাহ, ইন্নাহা, এটা আমার দয়া, আমার মায়া দ্বারা। আমি যদি মায়া না দিতাম তাহলে তোর মায়ের শেষ রাত্রে ওইটা তোর পেশাব পরিষ্কার করতো না, তোর পায়খানা পরিষ্কার করতো না। আমি যদি তোরে মায়ার বাঁধন দিয়ে না বানাইতাম, আমি যদি তোর মায়ের বাঁধন, মায়ের মায়া মমতার ঘর দিয়ে তোর মারে না সাজাইতাম, তোর আব্বার হৃদয়ের মধ্যে মায়ার বাঁধন দিয়ে না বানাইতাম, তোর আব্বা এই শীতের মধ্যে অটো লইয়া যাইতো না, রাত দশটা পর্যন্ত চা বিক্রি করতো না, আরেকজনের গোডাউনে কাম করতো না, তোর মায় তোর পেশাব পরিষ্কার করতো না। তোর মায় তোরে লইয়া এই শেষ রাত্রে কনকনে শীতের মধ্যে মার গার পরনের পোশাক না ভালো না, মায় লয়ে যায় তোরে ডাক্তারের কাছে ধরে বসে, ছেলেটার পায়খানা কনকনে শীতের মধ্যে মা নিজের শীত খায়, ছেলেটারে মায় ধোয়ায়। আব্বাই কনকনে শীতের মধ্যে একটা শার্ট, শার্টটা বেশি ভালো না, জামাটা বেশি ভালো না, এই জামাটা দেয় দিয়ে ডাক্তারখানায় ডায়রিয়া হাসপাতালে তোরে লইয়া দৌড়ায়, তোরে স্কুলে লইয়া দৌড়ায়, তোরে মাদ্রাসায় লইয়া দৌড়ায়। তুই মাদ্রাসায় না গেলে আব্বাই কান্দে, মায় কান্দে, হুজুরে ধরে। তুই একটু অসুস্থ হইলে তোর মায় অস্থির হয়ে যায়। আমি না এক মায়ার বাঁধন দ্বারা, মায়ার বাঁধন দ্বারা দুনিয়া সাজাইলাম, তোর আব্বার মধ্যে মায়া দিয়া দিলাম, তোর মার মধ্যে মায়া দিয়া দিলাম। লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ।
আমি না তোর মারে সাজাইলাম, তোর মায়ের তিন অন্ধকারের মধ্যে ও বান্দা আমি তোরে সাজানেওয়ালা, তোর জন্য সূর্যরে সাজাইলাম। হুয়াল্লাযী আরসালার রিহা, বাতাস প্রেরণ করে দিলাম। কোন সময় বাতাসরে ঠান্ডা বানায় দিলাম, কোন সময় বাতাসরে গরম বানায় দিলাম, কোন সময় তোর ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, তোর ঘুম ক্লান্তি দূরকারী বানায় দিলাম। ওয়াজআলনা লাইলা ওয়াজআলনা লাইলা লিবাসা, রাত্রকে অন্ধকার আসন্ন বানায় দিলাম, তোর শরীরের ক্লান্তি যেন দূর হয়। ওয়াজআলনা নাহারা মাআশা, দিনটারে আলো বানাইলাম, তুই যেন কামাই করতে পারস। ওয়ারাযাকাকুম মিনাস সামা, আসমান থেকে মিনাল মুসিরাতি মান সাজ্জাজা সুম্মা শাকাকনাল আরদা শাক্কা ফাআনবাতনা ফিহা হাব্বান ওয়া ইনাবান ওয়া কদবা ওয়া যাইতুনান ওয়া নাখলা ওয়া হাদাইকা গুলবা ওয়া ফাকিহাতান ওয়া আব্বা। ফালয়ানজুরিল ইনসানু ইলা তুআমিহি, মানুষ তোরে কেন বানাইলাম? তাকা তাকা তাকা। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, পাহাড় কেমনে উঁচা বানাইলাম। ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত, জমিন বিছায়া দিলাম, জমিন তোর জন্য নরম বানায় দিলাম, একই জমিনে তোর জন্য খুঁটি জোড়ো ঘর বানায় দিলাম, ঘরের জন্য খুঁটি বানায় দিলাম, বাঁশ বানায় দিলাম। ওয়ানজালনাল হাদিদা ফীহি বাসুন শাদীদুন ওয়া মানাফিউ লিন-নাস, আসমান থেকে লোহা নাজিল করে দিলাম। আল্লাহু আকবার। আমি লোহা দিয়ে দিলাম, তুই টিনের ঘর বানাস, তুই বাঁশের ঘর বানাস, তুই সুন্দরের ঘর বানাস। গজারি গাছ দিয়ে দিলাম, বিল্ডিং এর নিচে না দিলে বিল্ডিং বাতাস এলে পড়ে যাইত, গাছ তোর জন্য বানাইলাম। জালিকুমুল্লাহু রাব্বুকুম, এগুলি যিনি বানানেওয়ালা তিনি তোর রব, তার নাম আল্লাহ। এগুলি যিনি সাজানেওয়ালা, তোমার যিনি সাজানেওয়ালা, আমার যিনি সাজানেওয়ালা, তোমার ছেলের যিনি সাজানেওয়ালা, মেয়ের যিনি সাজানেওয়ালা, মারে যিনি সাজানেওয়ালা, আব্বার যিনি সাজানেওয়ালা, মার মায়া দিয়া ভরা, আব্বার মায়া দিয়া ভরা, মা একটু করা হইলে দাদির মায়া দ্বারা ভরা, দাদার মায়া দ্বারা ভরা, বাচ্চা কাঁদে দিলে ডাক্তারের মায়া দ্বারা ভরা, পুলিশের মায়া দ্বারা ভরা। জালিকুমুল্লাহু রাব্বুকুম, আমি তোর আল্লাহ লাগি, আমি তোর মাওলা লাগি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া লাহুল আসমাউল হুসনা, ইন্নানি আনাল্লাহু আল্লাহু রাউফুন বিল ইবাদ। ওরে বান্দা, আল্লাহু রাউফুন বিল ইবাদ, আমার চেয়ে স্নেহশীল কেউ নাই, আমার চেয়ে মায়াশীল কেউ নাই, আমার চেয়ে আপন কেউ নাই, আমার চেয়ে দরদি কেউ নাই, আমার চেয়ে নিকটে কেউ নাই। আমি তোরে এক উদ্দেশ্য, এক ভালোবাসা দিয়া, এক মায়া দিয়া বানাইলাম। জালিকুমুল্লাহু রাব্বুকুম, এগুলি যিনি সাজানেওয়ালা, এগুলি যিনি বানানেওয়ালা। আল্লাহু খালাকাকুম মিন তুরাব, তোরে মাটি থেকে বানানেওয়ালা। সুম্মা মিন নুতফা, মাটির নির্যাস নুতফা থেকে বানানেওয়ালা। সুম্মা জাআলা লাকুম আজওয়াজা, তোরে জোড়ায় জোড়ায় বানানেওয়ালা। ওয়া মা তাহমিলু মিন উনসা, কখনো তুই ভাবস না, কখনো তুই কল্পনা করস না, কখনো তুই হৃদয়ে আমার ছবি আঁকুস না, কখনো তুই আমার নেস না। দুনিয়ার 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 ছবি লইয়া, দুনিয়ার মায়া লইয়া, আর কখনো নেতার মায়া লইয়া, কখনো বিবির মায়া লইয়া, কখনো বাচ্চার মায়া লইয়া, কখনো জাগার মায়া লইয়া, আমি যে তোরে এত কিছু বানানেওয়ালা। জালিকুমুল্লাহু রাব্বুকুম, আমি তোর আল্লাহ, আমি তোর রব। লাহুল মুলকু, এ রাজত্ব আমার, এ মুলকিয়ত আমার, এ মিলকিয়ত আমার, রাজত্ব আমার, দেশও আমার, সময়ও আমার, ক্ষমতাও আমার, সব আমার হুকুমের মধ্যে। লাহুল মুলকু ওয়াল্লাযীনা তাদউনা মিন দুনিহি। এবার আল্লাহ বড় আজীব কথা বলে, ও বান্দা, ও বান্দা শোনো, আমার আল্লাহ কত মায়াশীল। আল্লাহু রাউফুন বিল ইবাদ, আল্লাহু লাতীফুন বিল ইবাদ, আল্লাহু খালিকু কুল্লি শাইইন। আল্লাহ, আমি আল্লাহ তোর গার্জিয়ান। আলাইসাল্লাহু বিকাফিন আবদাহু, আমি আল্লাহ কি বান্দা তোর জন্য যথেষ্ট ছিলাম না? লাহু মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদ, ইল্লাহুম্মা মালিকাল মুলক, সব রাজত্ব আমার। আল্লাহ বলে ওয়াল্লাযীনা তাদউনা মিন দুনি, যে আমি ছাড়া অন্য কাউরে ডাকে, লা ইয়ামলিকুনা মিন কিতমির, এ আমি ছাড়া কেউ আর ইজ্জত দিতে পারে না, বেইজ্জত করতে পারে না, জিল্লত করতে পারে না। আমি কাদাই হুয়া দাহাকা ওয়া আবকা, আমি কাউরে কাঁদাই, আমি কাউরে হাসাই, আমি উপরে উঠাই, আমি নিচে নামাই, আমি ইজ্জত দেই, আমি বেইজ্জত করি, আমি তোরে রাত্রে পাহারা দেই, আমি তোরে রাত্রে ঘুম পাড়াই। লাহু মুআক্কিবাতুন মিন বাইনি ইয়াদাইহি ইয়াহফাজুনা মিন কুল্লি আমরিল্লাহ। আমি তোরে ডাইনে তাকাইলে আমি, বামে তাকাইলে আমি, সামনে তাকাইলে আমি, পিছনে তাকাইলে আমি, উপরে তাকাইলে আমি, গাছের তাকাইলে আমি, এ তুই ফুলের দিকে তাকা আমি আল্লাহ, সাগরের দিকে তাকা এ ঢেউ আমি চালাই, এ মেঘমালার দিকে তাকা এ মেঘমালা আমি চালাই। আসমান ওয়ালাকাদ যায়্যান্নাস সামাআদ দুনিয়া বিজিনাতিল কাওয়াকিব, আমি আসমান তোর জন্য সাজাইয়া দিলাম। লা ইয়ামলিকুনা মিন কিতমির, কিতমির বলা হয় খেজুরের খোসা। এ দুনিয়াতে কেউ কাউকে খেজুরের খোসা পরিমাণ মালিক না। এ রাজত্বের মালিক হইতে পারো, লাইফের মালিক হইতে পারো, ফেসবুকের মালিক হইতে পারো, ইউরোপের মালিক হইতে পারো, জার্মানের মালিক হইতে পারো, অস্ট্রেলিয়ার মালিক হইতে পারো, ক্ষমতা দখল করতে পারো, নির্বাচন ছাড়া ক্ষমতা দখল করতে পারো, কিন্তু লা ইয়ামলিকুনা মিন কিতমির, কেউ একটা কিতমির মানে খেজুরের খোসা, খেজুরের বিচির মধ্যে একটা যে খোসা আছে না, এই কিতমির বলা হয় খোসাকে। এই খোসাটাও পৃথিবীর কেউ বানাইতে পারে না, এই খোসাও পরিবর্তন করার কোনো ক্ষমতা নাই। হুয়াল ওয়াফিল আরদি কিতাউম মুতাজাবিরাত, আমি জমিনকে উর্বর বানাই, কোন জমিনে আঙ্গুর বানাই, কোন জমিনে বেদনা বানাই, বেদনার ভিতরে প্যাকেটের মধ্যে দানা আমি বানাই, মালটা আমি বানাই, জাম্বুরার ভিতরে গোল জাম্বুরা লেবু, বাতাবি লেবু, এর ভিতরে গোলাপি কালার আমি বানাই, তরমুজের ভিতরে কালার আমি বানাই, কাঁঠালের মধ্যে কালার আমি বানাই, কাঁঠালের মধ্যে কালার আমি বানাই, আমের মধ্যে কালার আমি বানাই, সাগরের মধ্যে মাছের কালার আমি বানাই, তরকারি কালার আমি বানাই। আল্লাহু আকবার। মূলার কালার আলাদা, গাজরের কালার আলাদা, ফুলকপির কালার আলাদা। এ বান্দা, তোর এক ছেলেরে একরকম বানাইলাম, আরেক ছেলেরে আরেক রকম বানাইলাম, কোন মেয়েটারে খাটো বানাইলাম, কোন মেয়েটারে বড় লম্বা বানাইলাম, কোন ছেলেটারে কালো বানাইলাম, কোন ছেলেটারে সাদা বানাইলাম, কারো আঙ্গুল পাঁচটা সমান বানাইলাম, মায়ের পেটের তীর অন্ধকারের মধ্যে কারো ছয় আঙ্গুল বানাইলাম। আল্লাহু আকবার। লা ইয়ামলিকুনা মিন কিতমির, কোনো ক্ষমতা নাই, কোনো ক্ষমতা নাই, কিচ্ছু করতে পারবা না। তুমি এক খেজুরের বিচি, এক খেজুরের বিচির কিডনির খোসা, এই দানা, এই দানা খোসা বানানোর ক্ষমতা নাই, মুরগির ডিম বানানোর ক্ষমতা নাই। প্লাস্টিকের ডিম বানাও, মাটির ডিম বানাও, প্লাস্টিকের আঙ্গুর বানাও, প্লাস্টিকের কমলা লেবু বানাও। দুনিয়ায় একটা আফারাআইতুম মা তাহরুসুন আনতুম তাজরাউনাহু আম নাহনু যারিউন। ও চাষি, ও কৃষক, আল্লাহ ডাক দিয়া বলে, ও বান্দা, আফারাআইতুম মা তুমনুন, তুই বানানে ওয়ালা না আমি বানানে ওয়ালা? আফারাআইতুম মা তুমনুন আনতুম তাখলুকুনাহু আম নাহনুল খালিকুন। আল্লাহ যিনি বানানে ওয়ালা, যিনি সাজানে ওয়ালা, ও আল্লাহ, ও আল্লাহ বড় মায়া দিয়া, আল্লাহ বড় মায়া মমতা দিয়া বানাইয়া, বড় আদর দিয়া বানাইয়া, বড় সোহাগ দিয়া বানাইয়া, বড় দয়া মায়া দিয়া বানাইয়া। ওয়া ইন তাদউহুম লা ইয়াসমাউনা দুআকুম, আল্লাহ বলে ওয়ালা ইউনাব্বিউকুম মিসলু খাবীর। এবার আল্লাহ ডাক দেয়, আল্লাহ কে ডাক দেয়? জালিকুমুল্লাহ, সব কিছু যিনি সাজানেওয়ালা, সব কিছু যিনি বানানেওয়ালা, তার নাম আল্লাহ। বলো না আল্লাহ, বলো না আল্লাহ। খোদা বলে, নেতা বলে, পীর বলে, বক্তা বলে। বাজান, আসলে আমি বক্তার যোগ্য না, আসলে আমার এই বক্তৃতা যদি ধোকাবাজি হয়, আমি আমার আল্লাহর পরিচয় দেই, আমার কোনো কথা না, আমার মাওলার কথা। জালিকুমুল্লাহু রাব্বুকুম লাহুল মুলক। আল্লাহ এবার আওয়াজ দিয়ে বলে, ও মানুষ, তোরে আমি কত আদর দিয়ে বানাইলাম, শোন, ইয়া আইয়ুহান নাস, ও আদরের মানুষ, ইয়া আইয়ুহান নাস, ও আমার আদরের মানুষ, আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ, আনতুমুল, তোমরা সবাই ফুকারা, দরিদ্র, অসহায়। আল্লাহ বলে, আলাইসাল্লাহু বিকাফি, আবদাহু, আমি যদি তোরে বলতে না দিতাম কি দিয়া বলতি? আমার এই জবান দিয়া, আমার এই দেওয়া কণ্ঠ দিয়া, আমার এই চোখ দিয়া দেখোস, আমার এই জবান দিয়া বলস, আমার এই হাত দিয়া ধরস। আল্লাহ বলে, আল্লাহু আকবার, আল্লাহ সাবধান, সাইরেন বাজায় বলে, আ আমি যদি আলা লা ইয়ামলিকুনা, আমি যদি তোরে ক্ষমতা না দিতাম, আমি যদি তোরে ধরার ক্ষমতা না দিতাম, লা ইয়াবতিশুনা, আমি যদি তোরে হাতে যোগ্যতা না দিতাম, পায়ে চলার যোগ্যতা না দিতাম, চোখে দেখার যোগ্যতা না দিতাম, জবানে বলার শক্তি না দিতাম, পৃথিবীর কোনো শক্তি আসেনি। আল্লাহ ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ, ও মানুষ, ও মানুষ, তোমরা সকলেই দরিদ্র, তোমরা সকলেই খয়রাতি, তোমরা সকলেই অভাবী, ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গনিয়ুল হামিদ, আমার আল্লাহ প্রশংসিত ধনী। তুমি যদি আল্লাহরে না ডাকো, যালিকুমুল্লাহু রাব্বুকুম, তুমি যদি আল্লাহর পরিচয় না নাও, আল্লাহরে সেজদা না দাও, আল্লাহ বলে ইয়াশা ইউযহিবুকুম, আমি যদি তোমাদেরকে নিয়ে নেই, টুকরা টুকরা বানিয়ে দেই, ছিন্ন ভিন্ন করে দেই, বাতাস দিয়া খতম করে দেই, ভূমিকম্প দিয়া খতম করে দেই, ওয়ায়াতি বিখালকিন জাদিদ, নতুন আবার আরেক জাতি আনি, তারা আমারে আল্লাহ বলে ডাকবে, তারাও যদি না ডাকে আবার জাতি বানাইব। মা যালিকা আলাল্লাহি বিআযীজ, আমি আল্লাহ মহাপ্রজ্ঞাময় ক্ষমতাওয়ালা, আমি এই জাতি শেষ শেষ করে দিয়া আবারও বানাইতে পারি, আবারও বানাইতে পারি, আবারও শেষ করতে পারি। আমি আল্লাহ মায়া দিয়া বানাইলাম, আমি আল্লাহ মমতা দিয়া বানাইলাম। জালিকুমুল্লাহ, আমার নাম আল্লাহ, আমি এক মাকসাদ দিয়া তোরে বানাইলাম ও বান্দা।